বন্ধুরা, সকালবেলায় একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তাই এই সকালবেলা যে কাজগুলো প্রত্যেকটা গৃহিণীরা করেন সেটাই আমিও করে থাকি, এত বছর ধরে করে এসেছি, তা সেটাই করছি। যেরকম সকালবেলা উঠেই আগে বাসি বিছানাপত্রগুলো তুলে নিয়ে তারপরে ঘরের সব কাজগুলো সারবো, সেরে নিয়ে টুকটাক যে কাজগুলো থাকে না সেগুলো একটু সেরে নিই। সেরে নিয়েই এবারে দেখুন জানলা টানলাগুলো খুলে দেবো, কারণ সকালবেলা ঘরে আলো বাতাস ঢোকা খুব দরকার, নেগেটিভিটি চলে যায় ঘরে। রোদ্দুরটা আমার ভীষণ ঢোকে এই গরমকালে এই জানলা দিয়ে, শীতকালেও ঢোকে অল্প বিস্তর, তবে গরমকালটায় খুব ভালো। দেখছেন তো কীরকম রোদ্দুরের একটা তেজ আসছে, সেই রকম আর কি। আর তারপরে বিছানাপত্রগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে, আর চার্জার এটা ওটা সব জিনিসপত্র তো এদিক থেকে ওদিক সব থাকে রাত্রির বেলা, সেগুলোকে সব গুছিয়ে নেওয়ার পালা। এবার সব সকালবেলা উঠেই এগুলোকে গুছিয়ে নিই। আর আমার কর্তা দোকানে বেরিয়ে গেছে, আর এদিকে নাতনির আজ স্কুল এমনি ছুটি, তা এই গোছানো গাছানো কাজগুলো একটু করে নিচ্ছি। সকালবেলা যেরকম হয় বাথরুমে যাওয়ার আগে স্নান টান সারবার আগে বাসি কাজগুলো সেরে নিই। আর এই জানলা দিয়ে রোদ্দুরটা যেহেতু আসে, ওই জন্যে এই টুকটাক গায়ে চাপা টাপাগুলো আর কি জানলাতে দিয়ে দিই গরমেরই। আর এই যে নাতনির দুধের বোতল, এগুলো হচ্ছে মানে ফোটাতে দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন জানলা টানলাগুলো গ্রিলগুলো খুলে দিচ্ছি, কারণ এখানে দিয়ে ছেলে আবার অফিস বেরোবে, একটু জল ছড়া দেবো, এইসব আর কি নানা রকম থাকে। তারপরে চলে এলাম, দেখুন আমার কর্তা ড্রাই করব আমি, যেহেতু কর্তা কেচে রেখে দিয়ে গেছে। আর এখানে হচ্ছে গোবিন্দর মা বাসন টাসন মাজছে। সকালবেলা যেরকম প্রত্যেকটা ফ্যামিলিতেই যেরকম আর কি কাজ বাজ চলে, আমারও তাই চলছে। তা এইগুলো না বড্ড আটকে যায় ওয়াশিং মেশিনে, তা ছাড়াতে খুব কষ্ট হয় হাতে ব্যথার জন্য। তা যাই হোক, সেইগুলো ছাড়িয়ে ড্রায়ারে দিয়ে দিলাম। দিয়ে ড্রায়ার হতে হতে আমি স্নানটা সেরে আসব, কারণ স্নানটা না সারলে আবার ওদিকে পুজো টুজো করতে দেরি হয়ে যাবে। তার আগে একটু নিজের চর্চাও করে নেব। এই দেখুন মুখে একটু একটা ফেস প্যাক একটু লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে তারপরে স্নানেতে চলে যাই। আবার এইটাও তো এদিকেও তো আবার একটু দেখতে হয়, এই জন্যে আর কি। তা মুখটা একটু কালো কালো লাগছিল, ট্যান পড়েছিল, এই জন্যে।
নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখনও যেহেতু 11টা বাজেনি, তাই গুড মর্নিংই আপনাদের সঙ্গে বললাম। আর শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, আর আগের আগের ব্লগগুলো অবশ্যই দেখবেন, এই রিকোয়েস্টটা আমার রইল। আমার আগের যে ব্লগগুলো সব ছেড়েছি সেগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সেহেতু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর প্রথমেই বলে দিলাম, আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন। আমি জানি না সাবস্ক্রাইব কেন হঠাৎ করে কমে যায় আবার বেড়ে যায়, এটা আমার ঠিক আন্দাজ নেই। বাড়তে পারে কিন্তু কমে কি করে, কেটে নেয় কি করে আমি জানি না। তা যাই হোক, পাশে থাকবেন আমার, এটাই আমি আশা করব। আর এখানে দেখুন আজকের রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ। এখানে চলছে, এই দেখুন, কার কার এটা ভালো লাগে বলবেন। পটল, আলু, বড়ি, তারপরে বাঁধাকপি দিয়ে একটা পাতলা পাতলা করে ঝোল করছি। আর এখানে করেছি বাঁধাকপির তরকারি। হ্যাঁ, আর এখানে ভাত আমার হয়ে গেছে। আর এখানে হবে এই যে এঁচোড়, চিংড়ি টিংড়ি নয় কিন্তু শুধু এঁচোড় হবে, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে। এই যে পেঁয়াজ এখানে বাটা, এই রসুন এখানে রয়েছে, এগুলো পরে করব। এখন একটা কাজে আমি একটু বেরোবো, তাহলে চলুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, পুজো আচ্ছা সব হয়ে গেছে, একদম সন্ধেবেলা ফেরত এলাম। এখানে গোপু সোনা ঘুমিয়ে পড়েছে। এই যে চলুন রান্নাঘরের দিকে কাজ আছে, বাসন টাসন তুলবো, অনেকটা কাজ আছে। দাঁড়ান আলোটা জ্বালি। হ্যাঁ, এইবার ঠিক করো। চা হয়ে গেছে, ফ্লাক্সে করা রয়েছে, এটা তুলতে হবে, কাঁচের তো, পটাশ করে পড়লেই পটাশ হয়ে যাবে।
এইটাই হচ্ছে ব্যাপার। তাহলে বাসনগুলো তুলে নিই। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। একেবারে সেই ধরুন রান্নাবান্না সেরে এক জায়গায় যেতে হয়েছিল একটু দরকারি কাজে, তাই জন্য আপনাদের সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, খুব দরকারি কাজে গিয়েছিলাম। তা একেবারে সন্ধ্যেবেলায় ওই জন্যই ফেরত চলে এলাম আপনাদের সামনে, যে ভিডিওটা ওইভাবে মানে করা সম্ভব নয়, মানে কিভাবে পরের দিনটা দেখাবো বা কি, এই জন্য আর কি। বুঝতেই তো পারছেন যারা ইউটিউব করেন মানে কত প্রবলেম নানা রকমভাবে ফেস করতে হয়, এই আর কি। তা যাই হোক, এখানে বাসন টাসনগুলো তুলে ফেলছি। রাত্রিরের তরি তরকারি সব করা দেখেছেন, আমি তো বাঁধাকপি করেছিলাম, তারপরে এঁচোড় করেছি, সবই করে রেখেছি, অসুবিধে কিচ্ছু নেই খাওয়া দাওয়ার। তা এখানে আর কি সব তুলে রেখে দিচ্ছি। বাসনগুলো তুলে নিই, একটু চা খেতে হবে, গলাটা না এত কাশি হচ্ছে আর ভালো লাগছে না, ভীষণ কাশি কাশি আর কাশি, বিরক্ত লেগে যাচ্ছে জানেন তো। আর বাসন আমি তুলে রাখি মুছে মুছে, প্রেশার কুকার এসব সব মুছে রাখি, নাহলে একটা কীরকম দাগ হয়ে যায়। চলুন বন্ধুরা একটু চা খেয়ে নিই শাশুড়ি বউয়ের। আজকে ছেলের আসতে একটু দেরি হবে, তাই আমরা দুজনে চা খাবো। ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে আয়।
এটা আরেকটা কিনে দিবি তো?
সব কিনে দেবো তোমার, তুমি এসো।
ম্যাগি। ম্যাগি।
ম্যাগি তোমার তো হচ্ছে। তুমি জল খাচ্ছ? এই যে নাচের ক্লাস থেকে বাড়ি এলো, এই যে মান্নাটা সারা দুপুরটা ঘুমোয়নি, আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে মনে হচ্ছে। চলুন তাহলে চাটা খেয়ে নিই। বন্ধুরা পরের দিন সকালবেলা চলে এলাম আপনাদের সামনে, কারণ একেবারে ওই দিন রাত্রির অবধি যে ব্লগটা সন্ধে অবধি করেছিলাম, তারপরে আর কিছু দেখানোর সেরকম ছিল না বলে আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর এখানে দেখুন আমি টিফিন টিফিনগুলো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে রান্না কিন্তু লেগে পড়েছি। হচ্ছে আজকে মাংস রান্না। তা এইখানে বসিয়ে দিয়েছি যথারীতি মাংসটা। আর মাংসটা কষতে কষতে আমি কিন্তু অন্য ঘরের কাজগুলোও সেরে নিয়েছি, অনেকটা এগিয়ে গেছে। প্রতিদিন যেরকম আমি কাজগুলো এগিয়ে নিই সেইভাবেই আর কি এগিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা কষা চলছে। হ্যাঁ, কারণ নাতনিটা কিছু খেতে চাইছে না, আর একটু মাংসটা যদিও ভালোবাসে, ওই জন্য একটু কষা কষাভাবেই করবো মাংসটা। আমরা কেউ সেরকমভাবে মাংস খাই না, ছেলে, আমার নাতনি আর আমার কর্তা হয়তো একটুখানি খায়, কারণ পুরো টক দই দিয়েই আমি মাংসটা করি। তেলের পরিমাণ একদম না বললেই চলে ওই রকম। আর এখানে হচ্ছে রুটিটাকে আমি একটুখানি আর কি মাখন দিয়ে একটু করে নিয়েছি। আর এই দেখুন ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আবার শাশ্বতী আপনাদের সামনে হাজির হয়ে গেল। শাশ্বতী স্টেডি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বৃহস্পতিবার, একটা সবসময় বলি বৃহস্পতিবার আর রবিবার আমাদের কাছে একটা ব্যস্ততম দিন। সব রবিবারটা কেন বলি, সব বাড়িতে সব আমাদের কর্তারা ছেলেরা সবাই ছুটি, বাড়িতে থাকে, রান্না বান্না এটা একটা ব্যস্ততম, আর সময় কাটানো ওদের সঙ্গে, এটাই আর কি। আর বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর আরাধনা যেহেতু আমরা করি, তাই একটা ব্যস্ততম দিন। কারণ পুজো আচ্ছাটা খুব ভাইটাল ব্যাপার, ওইটা না করলে ঠিক মনে শান্তি পাওয়া যায় না। তাই জন্যে বলছি আজকে বৃহস্পতিবারের ব্যস্ততম দিনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তাহলে শাশ্বতী ডেলি ব্লগে আপনারা দেখতে থাকুন কীরকম হচ্ছে না হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, যারা যারা কমেন্ট করছেন ভীষণ ভালো লাগছে আমার, ভীষণ ভালো লাগছে। রিনাদির কথা তো আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, সব সময় উনি আমাকে কমেন্ট করেন। হ্যাঁ, আমি আমার মতো যে দিদি মানে চ্যানেল আছে ব্লগার, তিনিও আমাকে কমেন্ট করেন। আমি ভীষণ ওনার ভীষণ আমি ওনার মানে ভিডিও হলেই আমি দেখি। হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে, উনি প্রত্যেকটা ভিডিও আমি মিস করি না, দেখি। আমি শর্মিষ্ঠার ভিডিও দেখি, শর্মিষ্ঠাও ভীষণ ভালো ভিডিও বানাচ্ছে, ওরও দেখি। মাম্পির দেখি, হ্যাঁ, ও শিলিগুড়ির ওখানে থাকে, ওরও আমি ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। কয়েকজন আছে, হ্যাঁ, পায়েল, এদের আর কি আমি ভিডিও আজকে নয় অনেক বছর ধরে দেখে আসছি। আর মামন, তারপরে হচ্ছে বন্দনা মুখার্জি, আচ্ছা এদের আমি ব্লগ আজকে নয় বহু দিন ধরে দেখে আসছি, খুব ভালো লাগে আমার। আরও অনেকে আছে, তাদের মধ্যে আমি নামগুলো মনে করে বলতে পারছি না তাই, কিন্তু পরের দিন সব মনে করে করে বলবো। তা এই আর কি, যেগুলো দেখি সেগুলো আপনাদেরকে বললাম, আর যারা আমাকে কমেন্ট করেন তাদের নামটাও বললাম।
একজন তো এত ভালো কমেন্ট করেছে যে আমার মানে ভাষা নেই, এত ভালো যে আমার উপস্থাপনা বা আমার কথা বলার ধরন বা আমাকে খুব রেসপেক্ট করেন উনি, এইভাবে আর কি উনি কমেন্ট করেছেন, আমার পাশে থাকবেন, এই এই করেছেন, আমাকে বলেছেন। আমি খুব খুশি হয়েছি বন্ধু, ভীষণ খুশি হয়েছি। আপনি যদি যেখান থেকেই আমার ভিডিওটা দেখুন না কেন, হ্যাঁ, নিশ্চয়ই আমার ভিডিও আপনার কাছে নিশ্চয়ই পৌঁছবে যদি দেখে থাকেন, ঠিক আছে? তাহলে আর বলবো না কিছু। এখানে রান্না আমি স্টার্ট করে তো দিয়েইছি, দেখেছেন। আর ওদিকে পুজো টুজো আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে করব আমি এই যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ডালটা এবার ফোড়ন দেবো। আর এখানে হচ্ছে মাংস, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বুঝেছেন তো? কারণ আমার নাতনি না কিছু খেতে চাইছে না। এখানে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ওখানে নুন চিনি সব দেওয়া আছে, তবু আরেকবার আমি দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, এখানে আমি পাঁচ ফোড়ন তো দেবোই, ডালে পাঁচ ফোড়ন ছাড়া ভালো লাগে না। আচ্ছা, এবারে দিয়ে দেবো একটু লঙ্কা ফোড়ন। এগুলো হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, সেগুলো শুকিয়ে গেলে আমি এগুলো ব্যবহার করে ফেলি, নষ্ট করি না। এর মধ্যে একটু ঘি ফোড়ন দেবো, দিলে না টেস্টটা ভালো হয়। এই যে ঘি ফোড়নটা একটু দিয়ে দিলাম। এইবার এই যে ডালটা আছে, এবার ডালটা দিয়ে দেবো। এইখানে একটুখানি আদা আছে, এটা আমি একটু গরম জল, এই যে কেটলিটা আমার করা থাকে, এটা আমি একটু দিয়ে দেবো টেস্টটার জন্য। আর এখানে এই যে মাংসটা হচ্ছে, এই মাংসটায় আমি একটু জল একেবারে দিয়ে দেবো। একটু কষা কষা করবো, খুব ঝোল ঝোল করবো না। আর চাটনি হবে। এটা আমার চাপা দেওয়াই থাক, এটা ধীরে সুস্থে আমি না ঢিমে তালে মাংসটা করব। আর এখানে ডালটায় একটু হলুদ দেবো। ডালটা অল্প করেই করছি, কেন বেশি করলে না অনেকটা থেকে যায়, এই জন্যে আর কি। আর এই ভীষণ আওয়াজ হয়, আপনাদের শুনতে অসুবিধে হয়। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, ব্যাস এই হচ্ছে হয়ে গেল। আর একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো। এটা একটুখানি যদি পেঁয়াজ ফোড়ন দিতাম খেতে ভালো লাগতো, কিন্তু আজকে দিইনি, এমনিই দিলাম। আর একটুখানি নুনটা আমি চেখে নেবো, নুন মিষ্টিটা ঠিকই আছে। এটা একটু ফুটুক, ফুটলে মাংসটাও হলে তারপরে ওই ভাজাগুলো পরে করে নেবো, ঠিক আছে? এখন তাহলে চলুন ঘরের দিকে যাই। এই যে একটু উচ্ছে ভাবছি, এই করলা কি উচ্ছে যা হোক হবে একটা, এটা ভাজা করব। আর এই যে আমটা দেখেছেন তো, আমটা টক ডালের জন্য কিনেছিলাম, এই আমটা আর এই তিনটে টমেটো আছে, এইটা করে নেবো। আর এখানে এই লেবুটাও কেটে না একটু চাটনিতে দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর এখানে এই যে কড়াইশুঁটি রয়েছে, এই যে এটা তরকারি করবো একটু আলু দিয়ে। আর এই যে আমি খাবো ভাতের সঙ্গে একটু স্যালাড করব, ব্যাস। আর এটা হচ্ছে রেখে দিয়েছি, এটা রান্নাঘরে রেখে দিই, কারণ এটা যখন চা করব তখন কাজে লাগবে। এখন দেখেছেন কি অবস্থা এই জায়গাটা, এখানটা ভালো করে গুছোতে হবে, না গুছোলে হবে না। এখন না, রান্নার শেষে সব গুছোনো হবে, এখন যেখানে যা আছে সব থাক, বুঝেছেন তো, কারণ না হলে খুঁজে পাবো না। এটা ওটা সব জানেন তো, সব দরকারি জিনিসপত্র থাকে, এগুলো আবার মুছে মুছে তুলতে হবে আমাকে করে। তারপরে এই যে সর্ষে তেলটা আমাদের হচ্ছে খুব মানে অল্প কাজে লাগে। আর এখানে এই যে ভাতটা বসে তো গেছেই, আর আমি রুটি খেয়েছি একটা, ওই যে মাখন দিয়ে একটু ভেজে নিয়েছি, ভাজা ঠিক না মানে ওই একটু এপার ওপার করে নিয়েছি, দুটো রুটি চা দিয়ে খেয়ে নিয়েছি। আর তরকারিপত্র করার টাইম থাকে না বন্ধুরা, ওই জন্য একটু চা দিয়ে খেয়ে নিই, আর অত ঝামেলায় নিজের জন্য করি না, ঠিক আছে? অত ভাবলে চলে না নিজের জন্য। ও মা জলের বোতল দিয়ে গেছে, জলটা ভরতে হবে। চলুন তাহলে আমার নাতনি কি করছে একটু দেখি। ও মা কি করছো তুমি মাটিতে বসে? জুস খাচ্ছ? কি জুস খাচ্ছ?
Finally, we have a good baby. Mango
Mango juice. আচ্ছা, তুমি কি টিভি দেখছো? আচ্ছা, ও টিভি দেখছে, টিভিতে কার্টুন ফাটুন হচ্ছে, একটু দেখছে। এখন তো স্কুল এখন ছুটি, এখন স্কুল ছুটি, কারণ রেজাল্ট বেরোবে, ওই জন্য ছুটি। এবার কি করবে, আর শরীরটাও তো ভালো নেই, নাতনির শরীরটা ভালো থাকে না, এই সর্দি ফর্দি এইসব আর কি। তা এই যে জামা কাপড় সব মেলা রয়েছে বন্ধুরা, এবার তুলে ফেলবো, কারণ বড্ড রোদ্দুর তো, মনে হচ্ছে শুকিয়ে সব গেছে, এবার তুলে ফেলি চলুন। আর বোগেনভেলিয়া যা ফুটেছে না যে কি বলবো, প্রচুর বোগেনভেলিয়া ফুটেছে, দারুণ লাগছে আমার, মানে পাঁচিলের ধারে রেখেছি, দারুণ লাগছে জানেন। আর এই যে ঘরদোর মোটামুটি সব তোলা টোলা হয়ে গেছে, বিছানাপত্র মোটামুটি যা।
এদিকে দেখুন প্রচণ্ড রোদ্দুর, তাই জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা। আর ওদিকে গোবিন্দ মা এসেও গেছে, ভালোই হয়েছে, কাজগুলো অনেকটা আরও এগিয়ে যাবে। তা ভীষণ রোদ্দুর জানেন তো, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, নয়তো সব জামা কাপড়গুলো আবার জ্বলে যাবে। আর এই উঠোনটায় এত রোদ্দুর আসে আর অনেকটা লেন্দি তো আমার উঠোনটা, দেখছেন তো কতটা লম্বা, গাড়ি বেরোয় তো ওই জন্যে আর কি অনেকটা রাস্তাটা চওড়া করে করা আছে, ওই জন্য বাগানটা আমার না একটু ছোট হয়ে গেছে এই আর কি।
প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর। চলুন একটু বোগেনভেলিয়াটা দেখাই কেমন হয়েছে। এই দেখুন, আহ কি সুন্দর হয়েছে, দেখেছেন? এই যে পুরো একদম গাছটা লাল টাইপের হয়েছে, এই দেখুন দারুণ হয়েছে। আর একটাও হয়েছে, সাদাটা অল্প বিস্তর হয়েছে, এক চালান হয়ে গেছে এটা। হ্যাঁ, হয়ে যাওয়ার পর এই অবস্থায় দাঁড়িয়েছে, মানে কেটে কেটে দিয়েছিলাম তো অনেক মানে ফুল। এই যে, আর এটাই দেখুন দু রকম কালারের হয়, এই যে দেখেছেন তো। আর এই এখন এই টগর গাছটা দারুণ হয়, এর মানে প্রচুর কুঁড়ি এসছে, ভর্তি কুঁড়ি এসছে, দেখা যাক কি হয়। আর ওইখানে করবি গাছে তো ভর্তি ফুলের কুঁড়ি এসে গেছে, মানে ফুল হচ্ছে, প্রচুর ফুল হচ্ছে। আর এই গাছটাতেও, এই টগর গাছটাও প্রচুর মানে ফুল হচ্ছে, মানে ঠাকুরকে দিচ্ছি। আর এই যে এই গোলাপটা একটুখানি আরেকবার ছেঁটে দেবো, কারণ ছোটো ছোটো হয়ে গেছে এখন। আর এখানে হচ্ছে এই যে বাবাকে দিই, খুব ভালো লাগে। এই যে দেখেছেন তো, খুব সুন্দর হয়। আর ওই যে দেখেছেন কত করবি ফুল হয়, প্রচুর করবি ফুল হয়। আর একটা জবা হয়েছে, এটা তোলা হয়নি গো, তাই তুলে ঠাকুরকে দিয়ে দিই। দাঁড়ান, পেছন দিকে হয় তো এটা তোলা হয় না। এই যে, এই দেখুন জবাটা, এই যে এত বড় জবাটা হয়, দেখবেন? এই কোথায় দেখানো, এই যে কত বড় জবা, দেখেছেন? এই দেখুন দারুণ জবাটা হয়, প্রচুর বড় জবা। গ্যারেজের পেছন দিক তো। আর এই যে এখনো ডালিয়া ফুটে যাচ্ছে, শুয়ে পড়েছে, এই দেখুন। এইগুলো দেখি টবে দিয়ে, এই ইয়েতে দিয়ে দেবো আমার
টেবিলে রাখবো। চলুন তাহলে যাই, চলো ঠাকুরকে দিতে হবে মা, এটা ঠাকুরকে দিয়ে দাও। তা রোদ্দুর থেকে এসে দেখি মৌ একটু শরবত বানিয়েছে, টক দই আর এ দিয়ে। তা খেলাম, খুব সুন্দর খেতে হয়েছে। তা খেলাম, হেভি সুন্দর খেতে হয়েছে। তা বেশ শান্তি পেলাম, ঠান্ডা ঠান্ডা তো খুব ভালো। এদিকে সর্দি হয়েছে তবুও খেয়ে নিলাম, এত অপূর্ব হয়েছে। আরও ছেলের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছে, বললো বাবা এসে খাবে। খুব সুন্দর হয়েছে।
এটা নিয়ে যাও। বন্ধুরা এই দেখুন টমেটো আর হচ্ছে আমের চাটনি, এখানে হচ্ছে কুমড়ো ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে মুসুর ডাল, এখানে হয়েছে মাংস, আজকের মেনু। আর এটা হচ্ছে উচ্ছে আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। এই যে এটা খুব ভালো লাগে খেতে এটা। আর একটুখানি সর্ষে দিয়ে দিয়েছি, এটা একদম জল মরে যাবে, শুকনো শুকনো হবে তারপরে। আর এখানে দেখুন আমরা খাবো এই যে ঘোল মৌ তৈরি করলো, এই ঘোল খাওয়া হয়, খেলাম আমি আর ওরা খাবে, ঠিক আছে। এইগুলো চাপা দিয়ে দিই। চলুন খাবার দাবারগুলো সব চাপা দিতে হবে তো। তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম দুপুরের খাবার। আর এখানেই আমি ব্লগটা শেষ করছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আশা করছি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব পরের দিন, ঠিক আছে? আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, নমস্কার।